Kalimpong এর মতো একটি পাহাড়ি শহরে একটা পুরো দিন কাটাবার অভিজ্ঞতা আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে রাত কী কী খাচ্ছি, কোথায় খাচ্ছি, কেমন করে পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি, কিছু অজানা পাহাড়ি ফুল দেখছি, পাহাড়ি স্কুল দেখছি, পাহাড়ি বাচ্চা দেখছি এবং পাহাড়ের অনুভূতিটাকে সম্পূর্ণ কিভাবে এনজয় করছি সেসব নিয়েই আজকের ব্লগটা। Hello everyone, this is Ivy, welcome back to my channel. এই জায়গাটা হচ্ছে র্যালি রিভার, Kalimpong এর একটা অফবিট জায়গা। এটা আমরা গতকাল ঘুরতে গেছিলাম, গতকালের ভিডিওতে দেখিয়েছি। পাশে একটা ব্রিজ আছে অসাধারণ সুন্দর, সেখানে প্রচুর ভিডিও আর রিলস বানিয়েছি। অ্যাজ ইউজুয়াল সবাই গেলেই বানাবি, এত সুন্দর দেখতে ব্রিজটা। আর চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, যেদিকেই তাকাবে শুধু পাহাড়ের সৌন্দর্য। এই ব্রিজটা এর মধ্যে পুরো ওয়ার্কিং ব্রিজ, যাতায়াত করছে গাড়ি বাস সমস্ত কিছু, কিন্তু তার মধ্যে এই ব্রিজটার সৌন্দর্য এক অপরিসীম। এরপরে আমরা চলে গেছিলাম মঙ্গলধাম ঘুরতে। মঙ্গলধাম একদম Kalimpong শহরের মধ্যেই অবস্থিত। চারিদিকে দেখো Kalimpong শহরটা দেখা যাচ্ছে, পাহাড় বেষ্টিত, এবং এই মঙ্গলধামের মধ্যে ভীষণ সুন্দর একটা কৃষ্ণর মূর্তি আছে। এবং এই জায়গা ঘুরে আমরা চলে আসি আমাদের হোমস্টেতে, যে হোমস্টেটা থেকে পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখা যায়। আজকে আমরা যাচ্ছি এখানকার কিছু লোকাল খাবার ট্রাই করতে। তার জন্য আমরা হোমস্টেতে যে মালকিন আছে, যার কাছে আমরা খাওয়া দাওয়া করছিলাম, তার কাছে খাইনি, সে আমাদের নিয়ে যাচ্ছে এখানকার লোকাল একটা হোটেল আর কি, খাবার হোটেলে। তো এটা হচ্ছে আমাদের হোমস্টেটা, ভীষণ সুন্দর আর ভীষণ কমফোর্টেবল, যত রকমের মডার্ন জিনিস সমস্ত অ্যাভেলেবেল আছে, অথচ রেট অনেক রিজনেবল, মানে বাকি রেটের থেকে অনেক কম। সাথে আমরা পেয়েছিলাম কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এভরিডের জন্য ফ্রি। তো তোমরা চাইলে এই ভিডিওটাও দেখতে পারো, সেটাও চ্যানেলে দেওয়া আছে। আর এখানে ছিল একটা কিউট ডগি, যার নাম ছিল ম্যাগি। এখন ম্যাগি লাঞ্চ করছে। ম্যাগিকে লাঞ্চ করতে দিয়ে আমাদের যে হোমস্টের মালকিন মানে ওনার, সে আমাদেরকে নিয়ে যাবে সামনেই পাশে অবস্থিত একটা হোটেলে, যেখানে আমরা এখানকার লোকাল খাবার টেস্ট করে দেখব। বিগত 100 বছরে বোধহয় এত গরম পড়েনি এবছর যত গরম পড়েছে, কারণ এবছর Kalimpong য়ে এসে রীতিমতো আমাদের ঘাম ঝরছে এবং ছাতা ছাড়া রাস্তা দিয়ে হাঁটাই যাচ্ছে না, এত গরম। ওই যে সামনে যাচ্ছে আমাদের ওনার এবং তার সাথে আমার মেয়ে। আমার মেয়ের খুব ভাব হয়ে গেছিলো তার সাথে, তাকে ছাড়া চলছিও না, আন্টি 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 করে সারাদিন আন্টির কাছেই পড়েছিল। আর এই যে আমি চলেছি পেছন পেছন রাস্তা দেখে দেখে। আর যেমন বলছি প্রচণ্ড রোদ্দুর ছিল আর প্রচণ্ড গরম ছিল Kalimpong য়ে, নাহলে পাহাড়ি জায়গায় এত রোদ্দুর আর এত গরম হয় না। আমার শাশুড়ি মা হেঁটে আসতে পারছে না, পাহাড়ি রাস্তা তো ঢালু, একদম ঢালু হয়ে ওপরে উঠতে কষ্ট, নিচে নামতে খুব আরাম। বড় বড় বাঁশ গাছ দেখো, কত মোটা মোটা বাঁশ। আমাদের এখানকার বাঁশ গাছগুলো এত মোটা হয় না। কি অজানা এক ফুল দেখো, কি সুন্দর, এটাতে ফু দিলে উড়ে যাবে। চলে এসেছি আমরা হোটেলে, যেখানে আমাদের আসার কথা ছিল। অনেকটা উঁচু ছিল, তার জন্য আসতে একটু কষ্ট হচ্ছিলো আমার শাশুড়ি মায়ের। শাশুড়ি মায়ের পায়ে একটু প্রবলেম আছে। তো এটা হচ্ছে হোটেলটা। এখানে লোকাল খাবার আমরা আজকে ট্রাই করেছিলাম, চিকেন থালি আমরা নিয়েছিলাম। তো এখানকার চিকেনগুলো এখান থেকে নেওয়া একটু অন্যরকম খেতে আমাদের এখানকার থেকে, কারণ এদের হচ্ছে সেই মেশিনে কাটে, তার জন্য তোমার চামড়া লাগা লাগা আর কি। তো ডাল ছিল, এঁচোড়ের তরকারি ছিল, একটা অজানা শাক ছিল, যে শাকটা আমি আগে কখনো খাইনি, আমাদের ওখানে পাওয়া যায় না। পাঁপড় ভাজা ছিল, চিকেন 4 পিস করে দিয়েছিল। আর চিকেন থালিটার রেট ছিল 300 টাকা, যেটা আমাদের এখানে 160 180-তে পেয়ে যাবে যে কোনো দোকানে। এখানে সেই রেটটা হচ্ছে 300 টাকা, তাও কম। আমরা যেখানে হোমস্টেতে রয়েছি সেখানে আমাদের চিকেন থালির রেট হচ্ছে 350 টাকা। যাই হোক, তো এখানে আলু ভাজা, ডাল, তরকারি, চাটনি দিয়েছিল, তার সাথে শাক ভাজা ছিল, এঁচোড়ের তরকারি ছিল। ওভারঅল ফুড কিন্তু ভীষণ ভালো ছিল এবং দুবার তিনবার করে প্রোভাইড করে দিচ্ছিল ফ্রি অফ কস্টে। আমি এখানকার থালিটা খেয়ে এত আমার ভালো লেগেছে কি বলবো। আমি শাকটাকে দেখে আবার জিজ্ঞেসই করে ফেললাম যে এই শাকটা কী শাক, এটা আমি কোনোদিন খাইনি আগে, ছাতুর মতো খেতে শাক। আর দেখো চিকেনের পিসগুলো বেশ বড় বড় দিয়েছে, আলু ছিল না, শুধু চিকেনের কারি। আর চিকেনের কারিটা হেভি ছিল, আমরা আবার কারি চেয়ে খেলাম জানো। আর শাকটা ওরা বললো কুয়াশের শাক, এই যে এই শাকটা দেখো, এটা বলছে কুয়াশের শাক, আমি জানি না আমাদের এখানে পাওয়া যায় কিনা, আমি অন্তত খাইনি কখনো আমার জীবনে। আর ওভারঅল রান্না ভীষণ টেস্টি ছিল। তো এখান থেকে ঝটাপট আমরা লাঞ্চ করলাম। লাঞ্চ করে আমরা বেরিয়ে ভাবলাম একটু বাইরেটা ঘুরে দেখব।
আশেপাশটা মানে লোকাল এরিয়াটা ঘুরে দেখব। আর কি সুন্দর সুন্দর ফুল গো এখানে, রাস্তা দিয়ে যত হেঁটে যায় অজানা অজানা ফুল চারিদিকে ফুটে আছে, বেশ ভাল লাগছিল। আর খেয়ে দেয়ে পেট শান্তি থাকলে তো মনটা এমনিই শান্তি থাকে, পেট টেট শান্তি করে। এর আগে আমরা ঘুরে এসেছি র্যালি রিভার, মঙ্গলধাম, এই সমস্ত জায়গা, Kalimpong মার্কেট ঘুরে এসেছি, তারপরে আমরা এখানে এসেছি। এখন আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে যাচ্ছি। আমি আমার বরকে বলছি দেখো তুমি এরকম করছো, আমি কিন্তু ভিডিওতে দিয়ে দেবো। বলছে হ্যাঁ দাও দাও। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম এখানকার একটা লোকাল বোর্ডিং স্কুলে। এটা বোর্ডিং স্কুলের বাচ্চাগুলো বাইরে খেলছে। আমি আমার বরকে বলছিলাম এই বোর্ডিং স্কুলে কথা বলো দেখি, আমার মেয়েকে দিয়ে দেবো, তাহলে বছরে একবার করে তো অন্তত এক মাসের জন্য পাহাড়ে ঘুরতে আসতে পারবো। এই 2-3 দিন এসে পাহাড়ে থেকে আমার পোষাচ্ছে না। তোমার বর বলছে ওটা বয়েজ স্কুল, ওখানে গার্লস অ্যালাউ নয়, বয়েজদের বোর্ডিং স্কুল ছিল। আমি বললাম বয়েজদের যখন রয়েছে গার্লসদেরও থাকবে। এই দেখো আমার মেয়ে আমাকে একটা ফুল জোগাড় করে এনে দিয়েছে, কি সুন্দর দেখতে, পার্পেল কালারের, এরকম ধুতুরা ফুলের মতো ফুল এখানে চারিদিকে রয়েছে, blue colour, purple colour, yellow colour. দেখো কত রঙা ফুল, ফুলগুলোকে দেখে দেখে কি ভালো লাগে। আর তোমাদেরকে আমি বলছিলাম না একটা ডান্ডিতে তিনটে গোলাপ ফুটছে, চলো দেখাই তোমাদেরকে। এদের বাড়িতে রয়েছে দেখো একটা ডান্ডিতে তিনটে গোলাপ একসাথে, তিনটে চারটে করে গোলাপ একসাথে ফুটছে একটা ডান্ডিতে। কি করে হচ্ছে জানি না, আমি শুধু এটা Kalimpong য়ে এসেই দেখেছি, অন্য কোথাও দেখিনি। এখন আমাদের গন্তব্য হচ্ছে যে আমাদের হোমস্টের পাশেই রয়েছে, হেঁটেই যাওয়া যায়, তার জন্য আমরা হেঁটেই যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। তোমরা এখানে এলে এটা একটা বিশাল বড় একটা দেখার জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর এখান থেকে প্রথম রেডিওতে প্রচার করেছিলেন, মানে কিছু কবিতা পাঠ করেছিলেন। তো ওই বাড়িটা এখন রিমডেলিংয়ের কাজ চলছে। আগের বছরও আমরা এসেছিলাম, দেখেছি, এবছর আরেকবার এলাম, যেহেতু পাশেই বাড়িটা এত সুন্দর দেখতে কি বলবো। দূর থেকে যদি দেখো না পুরো ছবির মতো। আমরা ওই ওপর থেকে হাঁটা শুরু করে এত নিচে নেমেছি, বুঝতে পারছো তো? মানে উঠবার সময় কি হবে, ওখান থেকে এরকম ঘুরে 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 হাঁটতে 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 আমরা নিচের দিকে নেমেছি। এই দেখো এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বাড়ি, এখানে এসে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। কি সুন্দর বাড়িটা না, একদম আঁকা ড্রয়িং আঁকার মতো। আর রাস্তাটা দেখো পাহাড়ি আঁকা রাস্তা এঁকে বেঁকে। এটা হচ্ছে ঘরের ভেতরটা, রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরের ভেতরটা। আর এই ভেতরে প্রত্যেকটা রুমের মধ্যে এরকম আগুন জ্বালাবার ব্যবস্থা। ওই যে দাঁড়িয়ে আছে দেখলেন, ওই দেখো আমাদের হচ্ছে ঘরের ওনার, মানে হোমস্টের ওনার, উনি আমাদের ঘোরাতে নিয়ে এসছেন সঙ্গে করে, সঙ্গে করে খাওয়াতে নিয়ে গেছিলেন, সঙ্গে করে ঘোরাতে নিয়ে এলেন। কত অমায়িক ব্যবহার বলো, কোনো হোমস্টের ওনার তোমাকে ঘোরাতে নিয়ে যাবে, কিন্তু ইনি নিয়ে যাবেন। সুতরাং তোমরা চাইলে এই হোমস্টেতে চেক ইন করতে পারো, ভীষণ ভালো আর সব রকমের সার্ভিস পাবে। এমনকি আমরা জল কোনো দিন কিনে খাইনি কো, ইনিই সমস্ত আমাদের সার্ভ করেছিলেন জলও। একটা সময় আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই ঘরে বসেই কত না কত কবিতা, ছোটো গল্প লিখে গেছেন এবং এখান থেকেই রেডিওতে কত বাণী প্রচার করেছেন, ভেবেও অবাক লাগে। সেই ঘরগুলো এখনও আমরা দেখতে পাচ্ছি। এগুলোরই রিমডেলিংয়ের কাজ চলছে, কারণ বহু দিনের পুরনো হয়ে গেছে, বুঝতেই পারছো। আর বহু পর্যটক আসে এই জায়গাগুলো ঘুরে দেখতে। আগেরবারে যখন আমরা এসেছিলাম ভেতরে ঘুরে দেখিনি, আমরা বাইরেটাই ঘুরে দেখেছিলাম। এবছর ভালো হলো, সৌভাগ্য হলো ভেতরটাও ঘুরে দেখলাম। ব্যালকনিটাতে গিয়ে তো কী ভালো লাগছে কি বলবো। এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত গাছগুলো রবীন্দ্রনাথ ঠাকুর নিজে হাতে লাগিয়েছিলেন। চলো এবার ফেরার পালা। ফেরার রাস্তাটা আমাদের একদম দুর্গম ছিল। দেখো কত বড় বড় বাঁশের খোলস, এগুলো বড় বড় হচ্ছে বাঁশের খোলস, মানে এই যে বাঁশ গাছটা দেখছো তার খোলসগুলো পড়ে আছে। আর আমরা জঙ্গলের মধ্যে দিয়ে ফিরছি, মানে অতটা রাস্তা যাতে আমাদের উঠতে না হয় আমরা শর্টকাট নিয়েছি। শর্টকাটটা হচ্ছে এই জঙ্গলের মধ্যে দিয়ে, জঙ্গল দিয়ে বেয়ে বেয়ে আমরা শর্টকাটে আমাদের হোমস্টেতে পৌঁছাবো। এ এক আর এক অভিজ্ঞতা, বুঝলে, দারুণ সুন্দর। ওই যে নিচে জঙ্গলটা দেখতে পাচ্ছ, ওইখান থেকে এরকম করে এঁকে বেঁকে সিঁড়ি দিয়ে দিয়ে উঠে উঠে জঙ্গল বেয়ে বেয়ে ওপরে উঠে এলাম। মানে কি বলবো, বিভৎস অভিজ্ঞতা। এসে হাঁপিয়ে গেছি, এখন বসে পড়েছি, বসে বসে পাহাড়ের ভিউ দেখছি। ওহ, অনেকটা উঠলাম, এসে কীরকম ঘেমে গেছি একবার দেখো আমার মুখটা। আমি এটাই বলছি যে Kalimpong য়ে যে এত ঘামবো সেটা আমি ভাবতেই পারি না। আগের বছর যখন Kalimpong য়ে এসেছিলাম না, সোয়েটার দিতে হচ্ছিলো, এত শীত করছিল। আর এবছর Kalimpong য়ে এসেও গরম করছে। যাই হোক, এই ভিউটা দেখে আমার যে কী ভালো লাগছে কি বলবো। এটা আমাদের হোমস্টের ভিউ। আর হোমস্টের পুরো ভিডিওটা পেতে আমার প্রিভিয়াস ব্লগগুলো দেখো, সেখানে দেখতে পাবে কত রেট, কী খাবার দাবার করছে, কী ফেসিলিটি রয়েছে। পুরো রুম tour দিয়েছি আমি সুন্দরভাবে ঘুরে তোমাদের সুবিধার জন্য। এবং তোমরা যারা যেতে চাও 100% জেনুইন হানা হোমস্টে বলে তোমরা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে। সেখানে গিয়েও তোমরা বুক করতে পারো এবং তোমরা এই হোমস্টেটাতে থাকতে পারো। এখানে দুটোই রুম অ্যাভেলেবেল আছে, আমরা দুটোই বুক করেছিলাম। তো এই দুটো রুমেরই এই কমন ব্যালকনি, বাইরেই একদম সুন্দর ব্যালকনি থেকে এরকম সুন্দর ভিউ, এত ভালো লাগছে এই ভিউ দেখতে দেখতে চা খেতে যে কি বলবো। যাই হোক, এই যে দেখো এটা হচ্ছে রাত্রেবেলা, এটা হচ্ছে আমাদের হোমস্টে যেখানে ওনার থাকে এবং রান্না করে। সেই কিচেনে আমি এসেছিলাম জল ভরতে। যেমন বললাম জলটা উনিই সাপ্লাই দিচ্ছিলেন, আমাদের জল কিনতেই হয়নি, পাহাড়ি জল খাচ্ছিলাম আমরা। আর রাত্রেবেলা বেশ ঠান্ডা করছিলো, ওই জন্য আমার মেয়েকে সোয়েটার পরিয়ে দিয়েছি, টুপি পরিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে নাইট ভিউ টেরিস থেকে, জাস্ট ওয়াও লাগছে না। আর ম্যাগি দেখো বসে আছে।
আমরা এখন হোটেলে ডিনার করব, হোমস্টেতে। রাত্রেবেলা আমাদের ডিনার মেনুতে রয়েছে আমার শাশুড়ি মা, আমার বর আর আমার মেয়ে। এবার
আর আমার দাদু।
দাদু এখানে নেই, দাদু বাইরে আছে।
ষাঁড়ের মতো চেঁচাস কেন সবসময়?
আমাদের এই যে ডিনার দিয়ে গেছে, এখানে ডিনার আছে, এটাতে ভাত আছে।
আস্তে কথা বলবি না?
আমার আর আমার মেয়ের পাহাড়ে এসব ভাত ছাড়া চলছে না। আর বাকি আছে রুটি, আর রয়েছে চিকেন, আর কি তরকারি রয়েছে দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করবো।
যা খুশি করো, যা খুশি করো বললাম তো।
নড়া যাবে,
আলুর দম রয়েছে। তো চলো ডিনারটা করা যাক।
নড়া যাবে বলছি।
এখানে চিকেন রয়েছে সুন্দর গার্নিশিং করা, এটা রয়েছে আলুর দম, ওটা এরকম ছোট ছোট কুচি আলু করে আলুর দম করা। আর রয়েছে রাইস, আর রয়েছে রুটি। বন্ধ করে দাও, ঠান্ডা হয়ে যাবে।
আর রুটি খাবো।
আর খাওয়ার সাথে রয়েছে এত সুন্দর একটা নাইট ভিউ, যেটা দেখেই পেট ভরে যাবে, আর কিছু খেতে হবে না।
তোকে একবার বলেছি ষাঁড়ের মতো চেঁচাস না, আস্তে কথা বলবি।
এই tour ব্লগটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ একটা লাইক দিও, আর অবশ্যই অবশ্যই ভিডিওটাকে তোমার বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করে দিও। কারুর না কারুর কোনো না কোনো ক্ষেত্রে উপকারে লাগতে পারে ভিডিওটা, কারণ আমি যথেষ্ট চেষ্টা করি যথেষ্ট ইনফরমেটিভ ভিডিও বানাবার, যাতে সবার যেন হেল্পফুল হয় এবং সবার যাতে দেখে ভালো লাগে। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমরা এখন ডিনারটা এনজয় করি, এনজয় করে টানা ঘুম দিই, কারণ কালকের জন্য আবার বিশাল বড় একটা এজেন্ডা অপেক্ষা করে রয়েছে। তো সেটা আগামীকালের ভিডিওতেই তোমরা দেখতে পাবে। ততক্ষণ পর্যন্ত যেন সবার ভালো থাকা হয়। আর এই যে কি সুন্দর সুন্দর ডিশে পরিবেশন করেছে না, কি বলবো, দেখেই মন ভরে যাচ্ছে। টাটা।